লাইনের সমান করে লাঙ্গল দিয়ে এভাবে টানতে হবে। 10 ইঞ্চি পরপর এভাবে আমি বুনে যাব বীজগুলোকে। প্রথমে এই চাষ করা জমিতে পাট শাকের বীজগুলোকে ছিটিয়ে দিতে হবে। পাট শাকের বীজগুলোকে ঢাকা দেওয়ার জন্য এভাবেই পা দিয়ে সমান করে দিচ্ছি এই মাটিকে, যাতে পাট শাকের বীজগুলো মাটির সাথে মিশে যায় এবং মাটির ভিতরে চলে যায় এবং দ্রুত জার্মিনেশন হয়। অথবা এই যন্ত্র দিয়ে এভাবে টানতে হবে, পাট শাকের বীজগুলো কিছুটা মাটির ভিতরে চলে যাবে। আসসালামু আলাইকুম, আমি সাকিব। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, ক্ষেত থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আমি সাকিব। এই জমিতে পাট শাক এবং বরবটি একসাথে আমি চাষ করব। পাট শাক এবং বরবটি একসাথে আমি কিভাবে চাষ করি সেই চাষ পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করব আজকের এই ভিডিওতে। প্রথমে এই চাষ করা জমিতে পাট শাকের বীজগুলোকে ছিটিয়ে দিতে হবে। বীজ দ্রুত জার্মিনেশন হওয়ার জন্য আমি পাট শাকের বীজগুলোকে রাতে ভিজিয়ে দিয়েছি। এখন সকাল, এখন আমি এই বীজগুলোকে ছিটিয়ে দেব। এখানে 500 গ্রাম বীজ রয়েছে, এখানে 500 গ্রাম। এখানকার বীজগুলো আমি ভিজাইনি। আমি দেখতে চাই ভিজা বীজগুলো দ্রুত জার্মিনেশন হয় নাকি শুকনা বীজগুলো, এটির একটি পরীক্ষা আমি করতে চাই। শাকের বীজ ছিটানোর জন্য আমি এই ভিজা বীজগুলোর সাথে বালি মিশিয়ে নিচ্ছি, যাতে সমানভাবে ছড়িয়ে পড়ে চারপাশে। এখন আমি এই বীজগুলোকে ছিটিয়ে দিচ্ছি। পাট শাকের বীজ ছিটানো শেষ। বীজ রাতে ভেজানো পাট শাকের বীজ ছিটিয়ে দিয়েছি এপাশে, আর এপাশে হচ্ছে শুকনো বীজগুলোকে ছিটিয়ে দিয়েছি। কোন পাশের জার্মিনেশনের ক্ষমতা বেশি, কোন পাশে শাক বেশি হয় সেটি আমি পরীক্ষা করতে চাই এবং দেখতে চাই ভিজানো বীজ থেকে বেশি হয় নাকি শুকনো বীজ থেকে জার্মিনেশন বেশি হয়। জন্য আমি প্যাকেটটিকে মাঝখানে চিহ্ন দিয়েছি। আমি কোন জাতের বরবটি চাষ করতে চাই এবং বীজ বুনতে চাই সেটি আপনাদের জানিয়ে রাখি। এটি হচ্ছে মালিক সিডের বান্টি। এই বান্টি জাতের বরবটি আমি চাষ করতে চাই এবং এখন বীজ বুনতে চাই। রাতে বীজগুলোকে আমি ভিজিয়ে দিয়েছি দ্রুত জার্মিনেশন হওয়ার কারণে। মাটি যেহেতু শুকনো ঝুরঝুরে, এজন্য আমি বীজগুলোকে ভিজিয়ে দিয়েছি। মাটিতে পর্যাপ্ত পরিমাণ রস না থাকার কারণে বীজগুলো অনেক সময় জার্মিনেশন হয় না, দ্রুত হয় না। বরবটি লাগানোর জন্য সুতা দিয়ে লাইন টানতে হবে আমাকে। পা দিয়ে এভাবে সমান করে লাইন টানতে হবে আমাকে। সুতা দিয়ে লাইন টানার পর লাইনের সমান করে লাঙ্গল দিয়ে এভাবে টানতে হবে।
এখানে দেওয়া হয়েছে 36 ইঞ্চি, তারপরে এখানে দেওয়া হয়েছে 28 ইঞ্চি। এটা হচ্ছে যাতায়াতের রাস্তা বা পরিচর্যা করার রাস্তা, পানি দেওয়ার রাস্তা, লাইন। আর এখানে এগুলোতে বরবটির গাছগুলো থাকবে এবং মাচা থাকবে এইভাবে, দুই পাশে মাচা থাকবে এইভাবে। 5 ইঞ্চি পরপর এভাবে আমি বুনে যাব বীজগুলোকে। বীজ বোনা শেষ হয়ে গেলে এভাবে পা দিয়ে ঢেকে দিব বীজগুলোকে। পা ব্যবহার করে মাটি দিয়ে বীজগুলোকে ঢেকে দিলাম। পাট শাকের বীজগুলো কিছু ঢাকা পড়েছে, এই মাঝখানের লাইনে যে দেখা যাচ্ছে শুকনো, এগুলো কিন্তু ঢাকা পড়েনি পাট শাকের বীজগুলো। সেম সমানভাবেই পাট শাকের বীজগুলোকে ঢাকা দেওয়ার জন্য এভাবেই পা দিয়ে সমান করে দিচ্ছি এই মাটিকে, যাতে পাট শাকের বীজগুলো মাটির সাথে মিশে যায় এবং মাটির ভিতরে চলে যায় এবং দ্রুত জার্মিনেশন হয়। এই পদ্ধতি আমি ব্যবহার করতেছি। অথবা আমার কাছে একটি যন্ত্র আছে, অথবা এই যন্ত্র দিয়ে মাটিকে আলটিমেট করতে হবে, অথবা এইভাবে টানে দিতে হবে, এভাবে টানতে হবে। পাট শাকের বীজগুলো মাটিতে চাপা পড়ে যাবে এবং কিছুটা মাটির ভিতরে চলে যাবে। এটা ব্যবহার করে দেওয়া যায় এবং কি পা দিয়েও সমান করে বীজগুলোকে মাটিতে ঢেকে দেওয়া যায়। বরবটির সাথে পাট শাক চাষ আজকে ছিল আমার এই নতুন চাষ পদ্ধতি। খুব সহজে এবং খুব অল্প সময়ের ভিতরে এবং কিছু কৌশল ব্যবহার করে আমি এই দুটি পাট শাক এর উপরে চাষ করলাম বরবটির সাথে। একই সাথে দুটি শাক এবং সবজি চাষ করলাম এই জমিতে। কেমন ফলন হয় এবং কেমন রেজাল্ট পাই সেটি আপনাদের পরবর্তী ভিডিওতে দেখাবো এবং জানানোর চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।